বালিরটেক ব্রিজে যাওয়ার পর হঠাৎ করে মনে হইলো যে আমার পেটে তো খিদা লাগছে। তো খিদা লাগার পর চিন্তা করলাম এই যে, যে আমাদের সেই বিখ্যাত মামা সামিয়া চটপটি অ্যান্ড ফুচকা হাউস, তো এই মামার কাছ থেকে আজকে আমরা চটপটি খাবো। দুরু না থুকু ঝালমুড়ি খামু, মুরগির ঝালমুড়ি। তো হঠাৎ করে দেখলাম উনি সুন্দর কিন্তু মুরগির ঝালমুড়ি বানায়, আগে পরে অনেক দেখছি বেচতে অনেক সুন্দর বানায়, অনেক ভালো খাইতে লাগে। তো আজকে আমরা সেই মামার কাছ থেকে আজকে ঝালমুড়ি খাবো। মামা আমাদের মুরগির কিছু ঝালমুড়ি দেন, আমরা এখন মুরগির ঝালমুড়ি খাবো। কো বলার পরে সে কয় ঠিক আছে, মামাই কয় ঠিক আছে দিতাছি, কোনো ব্যাপার না, আপনারা একটু খারাপ, আমি এই যে প্লেটটা একটু মুছে দিয়ে আপনারা দিতাছি। আমরা বললাম কোনো সমস্যা নাই মামা, আপনি প্লেট মুলেট মুইসা ভালো করে ক্লিয়ার করে তারপরে আমার দেন। করার পরে উনি কিন্তু লাল একটা বালতি লইলো, তারপরে দিয়ে কিছু মুড়ি লইলো, তারপরে দিয়ে ঝালমুড়ি লইলো, তারপরে দিয়ে ইরা লইলো, তারপরে দিয়ে উড়া লইলো, তারপরে দিয়ে গুস্ত লইলো, তারপরে ব্যাগ কিছু লইলো, তারপরে দিয়ে আমার প্লেটে দিয়ে দিল। দেওয়ার পরে চিন্তা করলাম আমার তো একটা ছোটো ভাই আছে, তো ছোটো ভাইরে আগে টেস্ট করাই, ছোটো ভাইরে দিলাম, কই ভাই তুই খা, তোর কেমন লাগে তুই ক। ভাই কয় না মাশাল্লাহ অনেক টেস্টি, আপনারা সবাই আসবেন খাওয়ার জন্য, অনেক টেস্টি হয়, আপনারা অবশ্যই আসবেন। তারপরে চিন্তা করলাম তুই একলাই খাবি, আমার কি দিবি না? পরে কই না আমি একটু খেয়ে লই, ওই আমার ক্যামেরাটা ধরছে, আমি একটু ফুসুর ফুসুর করে খেয়ে লই। তারপরে আর দেরি করলাম না, বুসুর বুসুর মনে করেন এটা কিন্তু মুরগির গুস্ত, প্রথম গুস্তটা ভুকুত করে মুখে দিয়ে তারপরে কিন্তু খায় খুবই শান্তি পেলাম। তারপর খাওয়ার পরে আমি কই বাহ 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 মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে বুসুর বুসুর আরো কয়েকবার নিলাম, নিয়ে এটা দেখলাম ভালোই মজা লাগে, খালি বুসুর বুসুর খাইবের মন চায়। আমার খাওয়া দেখে পাশে আরেকজনের জিবলা দিয়ে ফুসুর ফুসুর নাল পড়তাছে, পরে কবে আমি একটু খামু, আমি কই খান সমস্যা নাই, কয় ভাই খুব মজা হয়েছে, হ্যাঁ ও দিয়ে খায়। হ্যাঁ কই এত স্বাদ কে? আমি কই এত স্বাদ কিনে বুঝো না, এটা হলো বিখ্যাত একটা চটপটির দোকান, এটা কিন্তু মুড়িও চটপটি বিখ্যাত। পরে আলি আর উদি বুসুর বুসুর খাওয়া শুরু করছে। পরে আমি কই মামা সব তো খেয়াল হলো, কি করব কি করবেন?
কয় আপনার
পাশে দুজন চটপটি মনে হচ্ছে, হ্যাঁ কিছু জিজ্ঞান দেখেন, হ্যাঁ কেমন লাগছে তাই জিজ্ঞান। হ্যাঁ জিজ্ঞানের পর কই ভাই এত স্বাদ কে ভাই, সেরা টেস্ট, সেরা টেস্ট ভাই, চটপটি তো আরো মজা ভাই, চটপটি তো আরো মজা, মন চাইলে চটপটি খান ভাই। পরে কই সমস্যা নাই, আমার কাছে টেহা নাই, পরে আমি টেহা আমাতে করে আই না, আমি কিন্তু চটপটি খাম। পরে কই তাহলে আমার দর্শকদের দেখাই কোন এই চটপটি দোকানে এত ভালো স্বাদ এত চটপটি। পরে দেখাইলাম বালিরটেক ব্রিজের মাঝখানে কিন্তু বাম সাইডে একটা সুন্দর একটা চটপটি দোকান, আপনি সকলে আসবেন, আইসে আমার কথা বলবেন, বললে কিন্তু আপনাদের আরো ভালোবাসা বেশি দেখাবে। এখানে কিন্তু অরিজিনাল অনেক স্বাদ, সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ একটা মানুষের পাশে দাঁড়াতে গেলে একটা ভিডিও শেয়ার করাই যথেষ্ট। আমরা সকলে এই ভিডিওটা শেয়ার করবো, অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ।